10 থেকে 15 মিনিটের মধ্যে যদি কিছু আরোগ্য লাভ করে তাহলে আপনি এই তেলটা কিনে নিয়ে যেতে পারবেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই জনমত টিভির ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
যদি কোনো উপকার না হয় আপনাকে নিতে হবে না। আপনি বিশ্বাস করেন, এই তেলটা এখন আপনি এখানে বসে যে কোনো ব্যথা লাগাবেন, বাতের ব্যথা, খোলা বাত, রসাবাত, গিটাবাত, সাইটিকা বাত, অ্যালার্জিক বাত, অবাস বাত, ঝেঁঝি বাত, আঘাত লাগা ব্যথা, কষ্টের ব্যথা, ব্যথা, ওষুধ লাগা ব্যথা, মেন্টাল যে কোনো ব্যথার জন্য আপনি তেলটা সেই ব্যথা অঙ্গে এখন লাগাবেন, কোনো ডলাবাজি করবেন না।
আজকে চলে এসেছি আমরা রাজশাহী জেলার বাঘা উপজেলা, রাজশাহী জেলার বাঘা উপজেলা। দেখাবো আজকের জনমত টিভির কিছু ভিডিও, যেটা সাক্ষাৎ নেব জনগণের। জনগণ বর্তমান দেশ নিয়ে কি ভাবছে এবং সরকার হিসেবে কাকে চাচ্ছেন। আজকের রিয়েল কন্টেন্ট হবে সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে।
লাগাইতেই তাৎক্ষণিক 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনি ভালো হতে পারেন।
ডক্টর ইউনূস স্যারকে নিয়ে অনেকে অনেক রকম কমেন্ট করছেন, এনাকে 5 থেকে 10 বছর পর্যন্ত চাচ্ছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওসিলায় তার রোগ পাগল নিয়ে যেতে পারেন।
দেখে আমরা সাধারণ জনগণের কাছে যাব, তারা কি ভাবছেন সাধারণ জনগণ।
আপনি বিশ্বাস করুন, পয়সা দিতে হবে, তাই এই পয়সার বিনিময়ে এই তেলটা আপনারা পাবেন।
আমরা দেখি বড় ভাইয়ের কাছে চলে যাব অলরেডি।
তেলটার দামের
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কথা বললে আপনি মনে মনে
ভালো আছেন বড় ভাই?
হ্যাঁ, ভালো আছি।
আমার বয়সের
একটু সামনের দিকে লক্ষ্য করেন।
হ্যাঁ,
বর্তমানে এই মুহূর্তে দেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
দেশ ভালোই চলছে আপাতত, এখন পরে কি হবে জানি না।
তাহলে বলি, আপনি শোনেন, দেখে রাখুন যারা তেলটা ব্যবহার করেছে
সরকার হিসেবে কাকে দেখতে চাচ্ছেন?
সরকার হিসাবে এখন দেখতে চাচ্ছি যে ভালো চালাবে।
হয়ে গেছে, হাতে ঝেঁটি লাগে,
আপনার সামনে যে তিনটা দল দেখা যাচ্ছে, বিএনপি, জামাত এবং ছাত্রদের নতুন সংগঠনের, তার মধ্যে কোনটাকে চুজ করছেন আপনি, চয়েস করছেন?
হ্যাঁ, চয়েস এখন কোনো পক্ষই নিচ্ছে না।
কোনো পক্ষ নিচ্ছেন না।
না, নিরপেক্ষ।
অনেকে ডক্টর ইউনূস স্যারকে 10 বছর 5 বছর ক্ষমতায় দেখতে চাচ্ছে, আপনার মন্তব্য কি?
থাকলে অনেক ভালো হবে হয়তো।
আপনারাও সেরকম কোনো কামনা বা বাসনা যে ডক্টর ইউনূস স্যার সামনে আরো কিছুদিন থাকলে ভালো হবে,
আরো কিছুদিন থাকলে দেশটা একটু সুস্থ হবে, স্বাভাবিক আসবে।
সুস্থ হবে? আচ্ছা ঠিক আছে, দেখি আমরা আঙ্কেলের কাছে যাবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সামনের দিকে একটু তাকান, মিডিয়ার দিকে। ডক্টর ইউনূস স্যার এই মুহূর্তে বাংলাদেশ কেমন ভাবে পরিচালনা করছে, আপনার দৃষ্টিতে কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডাক্তার ইউনূস স্যার এবং এ কিন্তু মানুষ সুদখোর বলে, ঘুষখোর বলে, কিন্তু মানুষ অচল, মানুষ বেয়াদব, অবুঝ। এইসব এই লোকটা বাংলাদেশে যখন ঝুলাবিহীন ঝুড়ি, বাংলাদেশে যখন ঝুলাবিহীন ঝুড়ি, সেই সময় এই লোকটা ওই ঝুলা এবার ঝুলা ধরছে।
এই জিনিসটা
এই ডাক্তার ইউনূস যদি ঝুলাটা না ধরতো, কিন্তু এই বাংলাদেশ কোনো অস্তিত্ব থাকতো না, আমার মন বলছে। তার কারণে ইন্ডিয়ার দালালেরা এই আমার বাংলাদেশের লোককে গুলি করে মারে। এই ডাক্তার ইউনূস সাহেবের লোকের মতো আমার সোনার ছেলে ছাত্র যারা আছে, এদের জন্য কিন্তু এই বাংলাদেশ মুক্তি পেয়েছে। আজকে যে আমলিগ ক্ষমতায় থাকতো, দেখা যেত ওই এটা বাংলাদেশের এই জিনিসটা একটা ইন্ডিয়ার অঙ্গরাজ্য হয়ে যেত।
বন্ধ করেন।
ভুটান যেরকম নেপাল, এদিকে যাওয়া যেমন কোনো ইয়ে লাগে না, ওই পাসপোর্ট লাগে না, এই জিনিসটা এরকম হয়ে যেত। কিন্তু আলহামদুলিল্লাহ ইউনূস স্যার যে কাজটা করছে ভালো করছে, কিন্তু আমরা চাই এরকম ইউনূস স্যার এবং আর্মি দেশের স্বার্থে 2-10 বছর থাকা উচিত। তাই এই দেশের তো বর্তমান অস্তিত্ব না। এটা ওই বিএনপি বলছে ভোট দাও, জামাত বলছে ভোট দাও, অমুক বলছে ভোট দাও, কিন্তু ভোট দেওয়া হবে কি? ভোট দিয়ে তুমি রাজত্ব করে খাবা, কিন্তু লুটপাট। কিন্তু আমাদের মতো পথচারী গরিব দুঃখী যারা আছে এদের দিকে কেউ নাই। এ দেখেন আজকে এই যেদিন এই দেশটা ইয়ে হয়, হাসিনা যখন দেশ থেকে পালায়, ওই সবার দোকানপাট ভাঙচুর হয়, কিন্তু আমি কোনোদিন ৭১-এর যুদ্ধ দেখিনি, ভাঙচুরও দেখিনি। কিন্তু এবার দেখলাম আমার একটা ভাই আছে রিপন, নিউ চান্দি জুয়েলার্স, সাহেব বাজার রাজশাহী নিউ চান্দি জুয়েলার্স। ও বলে রাজ্জাক চল আমি একটু দেখি ঘুরে। এখন দেখি আমার সামনে মিষ্টির দোকান ভাঙছে। তা আমি বলে থাম, তো ওই আমাকে বলছে কলার দোষ, থাম তোর জন্য মার খাবো নাকি। সিটি কর্পোরেশনে গেলাম, সব ধাওয়া ধাওয়া করে আগুন জ্বলছে। আমাদের ওখানে পুলিশ ফাঁড়িটা ধাওয়া ধাওয়া করে জ্বলছে, কিন্তু পাশে কোনো লোক নাই। আর্মিকে বলছে স্যার স্যার এখানে দেখেন এই আগুন জ্বলছে, বলছে, ওরা করুক যা ইচ্ছা তাই করুক, কিন্তু দেশের স্বার্থে কোনো লোক নাই। আজকে আওয়ামী লীগ এত বছর থাকতো, থাকলে দেশের উন্নতি কোথায়? আজকে যারা বিএনপির লোকরা ওরাও শোষণ করেছে, যারা জামাত এরাও জামাত কে করে ওকে হাতে ধর, বিএনপি জামাতের লোকরা কেউ ঘরে ঘুমাতে পারে নাই। এটা তো রাজনীতি না।
তাহলে আপনার দৃষ্টিতে ডক্টর ইউনূস স্যার থাক, কতদিন থাকবে আপনার দৃষ্টিতে?
থাক, হ্যাঁ, 2-10 বছর থাকা উচিত।
2-10 বছর থাকা উচিত।
দেশের এরকম এরকম বস্তায় ঝোলা ঠিক করে তারপর দেশে নামতে হবে। তার কারণ ঘটনা হচ্ছে হলো ওই দেখেন বালুরঘাট এখন ওই যে জামাতের লোকরা খাইতেছে, তারপরে ওই যে বিয়ে এখনো তারা হাতে ক্ষমতা পায়নি, তারা এখন হ্যাঁ না, এটা ন্যায্য কথা, হক বলতে হবে।
আচ্ছা,
অলিনা সিদ্দিকিনা সোহাদার রাস্তায় হক কথা বলতে হবে, বাতিল করা যাবে না। এই যে পৃথিবীতে যেরকম মুসলমান একতাবদ্ধ হয় নাই, না হওয়ার কারণে আছে ফিলিস্তিনি গাজাদের কেউ ইহুদির একতাবদ্ধ, ইহুদির একতা হয়, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ হচ্ছে বাংলাদেশে, কিন্তু বাংলাদেশে কোনো মুসলমানের ঐক্য নাই। আর কিন্তু ডাক্তার ইউনূস এ দেশে থাকা উচিত,
ডক্টর ইউনূস থাকা উচিত।
থাকা উচিত।
আচ্ছা
মানে ঘটনা হয়েছিল মাল ধন সবকিছু দিয়ে এটা মানে স্বাবলম্বী হোক, তারপরে ভোট হোক।
আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ।
দেখি আমরা আরেকটু বড় ভাইয়ের কাছে যাব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই যে বলেন দেখি এই মুহূর্তে ডক্টর ইউনূস সাহেবের দেশ পরিচালনা সম্বন্ধে একটু মন্তব্য করেন আপনি।
ডক্টর ইউনূস সাহেব একজন জ্ঞানী মানুষ, রব্বুল আলামিন তাকে একজন মুসলিম হিসাবে বাংলাদেশকে যেভাবে মুসলমান বাংলাদেশে একটু শান্তিপূর্ণভাবে থাকতে পারে, চাঁদাবাজি, এই যে আমার পূর্বে যে যিনি বলে গেলেন যে আওয়ামী লীগ করলে তার বাড়ি পুড়িয়ে দিতে হবে, বিএনপি করলে তাকে দেশ থেকে তাড়িয়ে দিতে হবে, ফাঁসি দিতে হবে, এগুলো যেন না হয়, মানুষ যেন মুসলমান যেন শান্তভাবে ভাই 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 হিসাবে চলতে পারে বাংলাদেশে, এটা আমরা তার কাছে কামনা করি। এবং যারা এদেশে প্রশাসন আছে, বিভিন্ন কর্মচারী আছে সরকারি, তারা যেন মানুষের সঙ্গে মুসলমানের সঙ্গে যেন ভালো ব্যবহার করে, যারা অন্য অন্য সনাতন ধর্ম যারা লোক আছে তাদের সঙ্গে যেন তারা ভালো ব্যবহার করে, ভালো আচরণ করে, এটা আমি আশা করি।
ডক্টর ইউনূস সাহেব কতদিন থাকার চিন্তা ভাবনা? ডক্টর ইউনূস সাহেব?
এখন ডক্টর ইউনূস কতদিন থাকবে এটা আল্লাহ রব্বুল আলামিন ভালো জানেন, আর তিনিই ভালো জানেন, এটা তো আমরা বলতে পারি না, কিন্তু অপর মালিক তো যে
যে সরকারে আসুক বাংলাদেশ শান্তি চাই।
আচ্ছা দেখি বড় ভাই কি বলছে, বড় ভাই কি বলছে।
সরকারি আসুক অবশ্যই যেন ভালো করে।
যে সরকারে আসুক বাংলাদেশ শান্তি চাই।
সামনে কোন সরকারকে আপনি প্রত্যাশা করছেন, কোন দলকে?
যে সরকারে আসুক মানে এ বিগত দেখলাম, প্রত্যেকটা সরকারে কি দেখলাম, শান্তি পাইলাম না। কিন্তু এখন বর্তমান আমরা একবার জামাত ইসলামিক ভোট দিয়া দেখি সে দেশের কি করতে পারে। সে যদি ভালো করতে পারে তাহলে তাকে রাখবো, আর যদি সে ভালো করতে না পারে তাহলে যে সরকার যেভাবে চলে গেছে তাকে সেভাবেই বিদায় করব আমরা।
আচ্ছা, ধন্যবাদ। দেখি বড় ভাই কি বলে।
ধন্যবাদ।
বড় ভাই, আপনার মন্তব্য কি দেশ সম্পর্কে এবং সামনে কোন দলকে আপনি ক্ষমতা দেখতে চাচ্ছেন?
আসলে আমরা সব দেশে মানে সরকার দেখলাম, তে আশা করি এখন জামাত ইসলাম কোনো সময় সরকার আসেনি এবং তারা কোনো সময় চাঁদাবাজি কোনো কিছুর মধ্যে তারা দেখা যায় না। তো আমার মনে হয় তারা তো ক্ষমতাতে আসে তাহলে তো তাদের আরো ভালো হবে আমাদের জন্য, তারা হয়তো আমাদের জন্য মঙ্গল ছাড়া অন্য কোনো কিছু করবে না। তাই জামাত ইসলামকে আমি পছন্দ করছি।
তার মানে আপনার প্রত্যাশা জামাত ইসলাম চায়।
জামাত ইসলাম, হ্যাঁ।
আর ডক্টর ইউনূস সাহেব এই মুহূর্তে দেশ কেমন চালাচ্ছে আপনার দৃষ্টিতে?
আমার জানার মধ্যে সে ভালো চালাচ্ছে এবং আমরা সবকিছু স্বাভাবিকভাবেই পাচ্ছি। বর্তমানে অবস্থা আমরা যে রমজান পার করলাম তাতে জিনিসের কোনো কিছু পরিবর্তন আসেনি, সব নিয়ন্ত্রণের মধ্যে ছিল। আমরা সামাজিক
গত রমজানের চেয়ে এবারে রমজানের দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণ ছিল আপনার দৃষ্টিতে।
নিয়ন্ত্রণ ছিল, হ্যাঁ, আমরা খুব হ্যাঁ, আমরা ভালো ছিলাম।
আচ্ছা, ধন্যবাদ।